Hello everyone, good morning. তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে সকালটা দেখো আমার গ্রামের বাড়িতেই ঘুমটা ভেঙেছে। ঘুম থেকে ওঠার পরে তো দেখো এখানে ভীষণ গরম, বাবা কি বলবো, এত গরম পড়বে আমি জানতামই না। তো যাই হোক, সুশান্ত গিয়েছিল একটু আমার কাকার সাথে বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছে দেখো এই গরমের ঠান্ডা ঠান্ডা লিচি ড্রিঙ্ক, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো অনেক বাচ্চারা এখানে আছে, আমরা তো এসেইছি, আমার ভাই বোনেরা তো আছেই, এছাড়াও অনেক বাচ্চা আছে। তো সবার জন্য দেখো লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছে, তো আমি সেই কারণে সবাইকে দিয়ে দিচ্ছি। এখানে দেখো সবাইকে লিচি ড্রিঙ্ক দিয়ে দিচ্ছি হাতে। গরমে তো বাচ্চাগুলো অস্থির হয়ে গেছে, যারা এখানে থাকে তাদের হয়তো অতটা প্রবলেম হচ্ছে না, কিন্তু আমরা এসেছি তো আমাদের ভীষণ প্রবলেম হচ্ছে। আর আমাদের জন্য এনেছে দেখো কোল্ড ড্রিঙ্কস। তো চলো ওদেরকে দিয়ে দিয়েছি, এবার আমরাও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, দিয়ে এবার একটু বাইরে বেরোলাম। আর তোমরা কি এখানে কিছু গেস্ট করতে পারছো? কিছু কি দেখতে পাচ্ছ এখানে? হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, তো চলো একবার আমি বলেই দিই। আমি না প্রথমে যখন গাছটার দিকে তাকিয়েছিলাম, দেখছিলাম গাছে না প্লাস্টিক বাঁধা। আমি তো ভাবছিলাম হয়তো প্লাস্টিক বেঁধে রেখেছে, তারপরে ভাবলাম যে ফল গাছ নয় ফুল গাছ নয়, প্লাস্টিক কেন বেঁধে রাখবে? তারপর দেখি বাদুড়গুলো না ঝুলছে, দেখো যত কালো কালোগুলো ঝুলছে না সেগুলো সব বাদুড়। তো ওইগুলো দেখে তারপরে স্নান করে এসে দেখো খেতে বসে গেছে। আর আজকে কলা পাতায় ভাত খাবো। উফ, অনেক দিন পর দেশের বাড়িতে এসে কলা পাতায় ভাত খাচ্ছি। তো এখানে দেখো ভাত আছে, পুঁই শাক চচ্চড়ি আছে, লেবু আছে, আর আলু পটল দিয়ে মাছের ঝোল আছে। তো আজকে দুপুরে লাঞ্চ এটাই। তো চলো ঝটপট একটুখানি লাঞ্চটা করে একটুখানি ঘুমিয়ে নেবো। আর এখানে দেখো ডিমের ডেভিল আর চাটনিও আছে, যেটা বলতে আমি ভুলেই গিয়েছিলাম। তো চলো ঝটপট লাঞ্চটা করে এখানে আমরা একটু ঘুমিয়ে নেবো। তারপরে না বিকালবেলা একটু বেরোবার প্ল্যান করেছি, মানে এই আশপাশটা একটু ঘুরে নেবো, আবার তো কবে আসবো ঠিক নেই, তো সেই কারণে একটু ঘুরে নেবো। তো এই দেখো বলতে বলতে দেখো ঘুম থেকে হালকা করে উঠে ঘুরতে বেরিয়ে গেছে। আর ওই যে ঘুমিয়েছি, ভেবেছিলাম তো চারটের দিকে বার হব, কিন্তু পুরো না সাড়ে পাঁচটা বেজে গেছে, মানে অন্ধকারই হয়ে এসছে। I think তোমরা দেখে কিছুটা গেস্ট করতে পারছো। তো এখানে দেখো সবাই মিলে ঘুরতে বেরিয়েছে, পেছনে দেখো মেয়েরা আর সামনে দেখো যাচ্ছে ছেলেরা। তো ঘুরছে। আর এখানে না পুকুরগুলো না তোমাদেরকে মেইনলি যেই জিনিসটা দেখাচ্ছি পুকুরগুলো, উফ আমি ভেবেছিলাম যে এখানে আসবো, দেশের বাড়িতে আসবো, একটু পুকুরে স্নান করবো, মানে পুরোপুরি দেশের যে এটা আছে মানে পুরোপুরি সেই মানে এটা নেব, কিন্তু ফিলটা নেব, কিন্তু কোনো রকমই না, মানে ভাবতেই পারছি না যে এখানে এসে এতটা গরম পড়বে। আর পুকুরের জলে স্নান কি করব, পুকুরের জলই পুরো শুকনো হয়ে গেছে জানো। পুকুরে নামলে শুধু পায়ে জল লাগবে, গায়ে আর লাগবে না। তো যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এসেছি দেখো একটা বিচের ওপর। তো এইখানটা কিছুক্ষণ দাঁড়াবো, কয়েকটা রিলস শ্যুট করবো, ফটোশ্যুট করবো, দেন তারপরে একটু এগিয়ে যাব। তো এগিয়ে দেখো যতই ঘুরতে যাচ্ছি, সাড়ে পাঁচটার সময় যেহেতু বেরিয়েছি অন্ধকার তো হয়ে গেছে। তো এগিয়ে ঘুরতে এসেছি, এটাকে খ্রিস্টান পাড়া বলে। আর এখানে না দু মিনিট ছাড়া ছাড়া না একটা করে ছোট্ট চার্চ আছে, যেগুলো খুব সুন্দর করে সাজানো আছে। পুরো পাড়াটাই খ্রিস্টান পাড়া, আর দু মিনিট ছাড়া ছাড়া একটা করে সবার বাড়িতে দেখছি এরকম সুন্দর করে চার্চ আছে। এটা তো ক্লাবের মধ্যে একটা মনে হয়। তো দেখো এখানে দেখো সাইডে দেখো কত সুন্দর বসার জায়গা আছে। এটা যদি দিনের বেলা আসতাম না, I think আরও ভালো লাগতো জায়গাটা। তো কিছু করার নেই, সন্ধেবেলায় এসেছি, আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছে। কালকে যেহেতু বাড়ি চলে যাব, তো ভাবলাম যে আজকে ঘুরেই নিই। তারপরে দেখো সবাই মিলে চলে এলাম একটু দোকানে। এই গরমে একটু লস্যি খেতে ইচ্ছে হচ্ছিলো, তো সেই কারণে দেখো সবার জন্য লস্যি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে পাগলগুলো, আমি তো মাঝে মধ্যে ভেবেই পাই না এদের মনে আনন্দটা মানে কোথা থেকে আসে আর এত এনার্জিটা কোথা থেকে আসে, যে যেখানে সেখানে এরকম পাগলামো স্টার্ট করে দেয়। আর সব থেকে বেশি পাগলামো করা হচ্ছে আমার বোন আর আমার বর, দুজনে তো যদি এক জায়গায় হয়েছে পাগলামো ওদের শেষই হয় না। আর এই যে এই জায়গাটা তোমাদের জুম করে দেখাচ্ছি না, এখানে কি আছে বলো তো? এখানে না মুরগি চাষ হচ্ছে। আমি ফার্স্ট টাইম এত মুরগি দেখলাম চাষ হচ্ছে। তো চলো এখান থেকে আমি আর ভয়েস দেবো না, এবার থেকে তোমরা নাচের ভিডিও দেখবে, কারণ সন্ধেবেলায় তো একটু তো আনন্দ ফুর্তি করতেই হবে, কালকে যেহেতু বাড়ি চলে যাব। এখানে দেখো সবাই মিলে এখন নাচ করব, চলো তোমরা নাচটা দেখতে থাকো। নাচটা দেখতে দেখতেই কিন্তু ব্লগটা এন্ড হয়ে যাবে, তো চলো সবাই দেখতে থাকো।
सब तक दीवानी छुपाने दीवानी।
এই তো এই তো দিদির নাম এই তো এই তো
গোবলে সরে যা। প্লিজ। ও যাইবো নাচবে তো, হচ্ছে না কিন্তু এটা। शादी करो दी मुझे शादी करो दी। বগলে সরে যা।
চলে আসো, ওই ঘরে আসো, পাই চাঁদনি মা ওই ঘরে তাড়াতাড়ি আসো।
दुल्हनिया जवानी मुझे शादी करो दी मुझे शादी करो दी। थोड़ा चलाई है लड़ाई है डम डम डुबा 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 डम डम। ও যাইবো, তুমি গানটা চালাচ্ছ আর নাচছো না।
আমি ভিডিও করছি। ওই তো, ও ওই জন্য যাইবো অপেক্ষা করছিল। রিয়াতে করবি তো এবারে তুই তো। রিয়াতে নাচবি তো। তুই আমাকে বলে I I গেল রে। এই সরে যা। মাম্মা। সব মথুরা ডান্স করছে।